নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তোমাদের প্রিয় Bappa and natur চ্যানেলের পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি ঝাড়খন্ডের পাকুড় জেলার মহেশপুর থেকে একটি অসাধারণ এইচএফ গাভীর বিস্তারিত রিভিউ এবং বিক্রির তথ্য। যারা নতুন গাভী কিনতে চাইছেন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে থাকছে গাভীর জাত, দুধের পরিমাণ, খাবার, যত্ন, বাসস্থান এবং ক্রয়ের পূর্ণ গাইডলাইন। চলো শুরু করা যাক। গাভীর পরিচয় ও জাত। প্রথমেই এই গাভীটির জাত সম্পর্কে বলি। দেখো বন্ধুরা, এই গাভীটি হল Holstein Friesian cross, HF cross. HF জাতের গাভী মূলত ইউরোপ থেকে এসেছে, তবে বর্তমানে ভারতের অনেক খামারে ক্রসব্রিড করা হচ্ছে যাতে গরমের সহ্য শক্তি বাড়ে এবং দুধ উৎপাদনও বেশি হয়। গাভীটির বয়স মাত্র 2 দাঁতের, অর্থাৎ এটি এখনও খুবই তরুণ। কম বয়সী গাভী কিনলে তার সামনে আরও বহু বছর দুধ দেওয়ার ক্ষমতা থাকে, যা খামারের জন্য লাভজনক। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই গাভীটি প্রথমবার বাচ্চা দিয়ে দিনে 20 কেজি+ দুধ দিচ্ছে। একে ফার্স্ট ল্যাকটেশন প্রোডাকশন বলে। দুধের গুণমান ও বাচ্চা। এখন আসি দুধের গুণমানের কথায়। HF Cross গাভীর দুধে ফ্যাট সাধারণত 3.5 থেকে 4.2 পর্যন্ত থাকে। যারা দুধ বিক্রি করেন বা দই, ছানা, পনির তৈরি করেন, তাদের জন্য এই দুধ খুবই ভালো। আরও মজার কথা, এই গাভীটি 5 দিন আগে একটি সুন্দর বোকন বাচ্চা দিয়েছে। বোকন মানে ফিমেল বাচ্চা, যা ভবিষ্যতে আপনার খামারে নতুন গাভী হিসেবে যোগ হবে। এতে আপনার ফার্মের প্রফিট বাড়বে। খাবার ও যত্ন। বন্ধুরা, এখন কথা বলি এই গাভীকে কিভাবে যত্ন নিলে ভালো দুধের উৎপাদন বজায় থাকবে। প্রথমত, প্রতিদিন কমপক্ষে 20 থেকে 25 কেজি সবুজ ঘাস দিতে হবে। সাথে 5 থেকে 6 কেজি ড্রাই ফডার, খড় বা প্যাড়া দিতে হবে। খোল মানে মাস্টার্ড কেক, সয়াবিন মিল দিতে হবে অন্তত 1.5 থেকে 2 কেজি। মিনারেল মিক্সচার এবং সল্ট অবশ্যই দিতে হবে, যাতে ক্যালসিয়াম ও মিনারেলসের ঘাটতি না হয়। দিনে অন্তত 4 বার পরিষ্কার পানি খাওয়াতে হবে। যদি এমন খাবার রুটিন মেনে চলো, তাহলে গাভী সুস্থ থাকবে, গর্ভধারণে কোনো সমস্যা হবে না এবং দুধের পরিমাণ ধীরে ধীরে বাড়বে।
বাসস্থান ও স্বাস্থ্য। এখন আসি বাসস্থানের কথায়। ১. গাভীকে অবশ্যই ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। ২. শেডের মেঝে সিমেন্টেড বা ভালো ড্রেনেজ সিস্টেম থাকা দরকার। ৩. রাতে মশা ও মাছি থেকে বাঁচাতে প্রয়োজন মতো জাল ব্যবহার করতে উচিত। ৪. মাসে অন্তত একবার ডিওয়ার্মিং করতে হবে। এছাড়া বাচ্চা জন্মের পর ক্যালসিয়াম ও মিনারেল টনিক দিলে গাভী তাড়াতাড়ি সুস্থ হয় এবং milk ইল্ড ঠিক থাকে। বিক্রয় ও লোকেশন। এই গাভীটি বর্তমানে বিক্রির জন্য রাখা হয়েছে ১. ঝাড়খণ্ড পাকুড় জেলার মহেশপুরে। ভিডিওর ওপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে বিস্তারিত দামের কথা জেনে নিন। মনে রাখবেন, এমন ফার্স্ট ল্যাকটেশন 20 কেজি প্লাস দুধের গাভী খুবই কমই পাওয়া যায়, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। আশা করি বন্ধুরা, ভিডিওটি থেকে অনেক কিছু জানতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমার খামার বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন নতুন গাভীর আপডেট ও খামারের টিপস পেতে সাথে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। গাভী এবং হার্ট ইমোজি।